আমাকে ভোট দিতে হবে এমন কোনো কথা নেই।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আজকে আমরা জানব আমাদের সিলেট জেলার বিশ্বনাথ উপজেলার একজন সাহসী বাংলাদেশি রাজনীতিবিদ, বাংলাদেশ জাতীয় সংসদের একজন সাবেক সংসদ সদস্য, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির 2010 সালের সাংগঠনিক সম্পাদক ইলিয়াস আলীর জীবনী সম্পর্কে। এম ইলিয়াস আলী 1 জানুয়ারি 1961 সালে সিলেট জেলার বিশ্বনাথ উপজেলার রামদানা গ্রামে জন্মগ্রহণ করেন। তার স্ত্রীর নাম তাহসিনা রুশদির লুনা, যিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন ডেপুটি রেজিস্ট্রার ছিলেন। তার দুই পুত্র ও এক কন্যা সন্তান রয়েছে। তার বড় ছেলের নাম মোহাম্মদ আবরার ইলিয়াস, যিনি পশ্চিম ইংল্যান্ড বিশ্ববিদ্যালয় থেকে ব্যারিস্টারি পাশ করেন। ছোট ছেলে মোহাম্মদ লাবিব শাহরুখ কনভেন্টি বিশ্ববিদ্যালয়ে অধ্যয়ন করছেন এবং তার একমাত্র মেয়ে শাহআরা নাওয়াল বাংলাদেশ ইন্টারন্যাশনাল স্কুল অ্যান্ড কলেজে লেখাপড়া করছেন। ইলিয়াস আলী শিশু অবস্থায় তার মায়ের কাছ থেকে কুরআন শিক্ষা লাভ করেন। তিনি রামদানা সরকারি প্রাথমিক বিদ্যালয় থেকে প্রাথমিক শিক্ষা শেষ করেন। 1977 সালে বিশ্বনাথ উপজেলার রামসুন্দর পাইলট উচ্চ বিদ্যালয় থেকে তিনি এসএসসি পাশ করেন। 1979 সালে তিনি সিলেট সরকারি কলেজ থেকে এইচএসসি পাশ করেন। তিনি 1985 সালে ঢাকা বিশ্ববিদ্যালয় ফিন্যান্স বিভাগ থেকে বিকম ডিগ্রি অর্জন করেন। তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ে ব্যাংকিং বিষয়ে মাস্টার্সের ছাত্র ছিলেন, কিন্তু তৎকালীন রাষ্ট্রপতি মোহাম্মদ এরশাদের সাময়িক আইনের বিরুদ্ধে ছাত্র আন্দোলনে যোগ দেওয়ায় 1987 সালে তাকে বিশ্ববিদ্যালয় থেকে বহিষ্কার করা হয়। ইলিয়াস আলী 1980 সালে বিএনপির ছাত্র সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের সাথে তার রাজনৈতিক জীবন শুরু করেন, যেটি এক বছর আগে প্রতিষ্ঠিত হয়েছিল। তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের কবি জসীমউদ্দীন হলের মধ্যে বসবাস করতেন এবং কয়েক বছরের মধ্যে তিনি হলের নেতা হন। 1983 সালে তিনি জাতীয়তাবাদী ছাত্রদলের কেন্দ্রীয় কার্যনির্বাহী সদস্য হন। 1986 সালে জেডিসির জাতীয় কাউন্সিল অনুষ্ঠিত হয়, যেখানে তিনি কেন্দ্রীয় কার্যনির্বাহী কমিটির আন্তর্জাতিক সচিব হিসাবে নির্বাচিত হন। 1986 সালে bnp নির্বাচন বর্জন করলে হুসাইন মোহাম্মদ এরশাদ রাষ্ট্রপতি নির্বাচিত হন। এরশাদ কিছু রাজনৈতিক অধিকার পুনরুদ্ধারের স্বীকৃতি দিলেও bnp এবং আওয়ামী লীগ বাংলাদেশের সংসদীয় গণতন্ত্র পুনরুদ্ধারের জন্য রাজনৈতিক চাপ বৃদ্ধি করে এবং উভয় দলের ছাত্ররা ওই দাবি নিয়ে প্রতিবাদ করতে আগ্রহী ছিল। এরশাদ 1987 সালে ইলিয়াস আলী সহ ঢাকা বিশ্ববিদ্যালয়ের জিসিডির 9 ছাত্রনেতাকে বহিষ্কারের আদেশ দেন। 1988 সালে তিনি রাজনৈতিক কর্মকাণ্ডের জন্য গ্রেফতার হন। 7 মাস কারাগারে থাকার পর বাংলাদেশের সুপ্রিম কোর্টের আদেশে ইলিয়াস আলী কারাগার থেকে মুক্তি পান।
এরপর তিনি 2001 সালে বাংলাদেশ জাতীয়তাবাদী দল bnpর মনোনয়নে সিলেট 2 আসন থেকে বাংলাদেশ সংসদ নির্বাচনে নির্বাচিত হন এবং 2001 সাল থেকে 2006 সাল পর্যন্ত তিনি সংসদ সদস্য হিসেবে দায়িত্ব পালন করেন। এরপর তিনি 2010 সালে বাংলাদেশ জাতীয়তাবাদী দল bnpর সাংগঠনিক সম্পাদক হিসাবে নির্বাচিত হয়ে হরতাল থেকে শুরু করে প্রতিরোধ কর্মসূচি, বিক্ষোভ এবং দল গঠন সহ বিভিন্ন কর্মসূচিতে সমন্বয় সাধনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন।
বাংলাদেশের সাথে ভারতের ট্রানজিট চুক্তি হচ্ছে, সরকার বলছে ট্রানজিট।
এবং তৎকালীন আওয়ামী সরকারের শাসনামলে সরকারের বিভিন্ন দুর্নীতি, লুটপাট ও দমনপীড়নের বিরুদ্ধে কথা বললে 2012 সালের 17 এপ্রিল রাজধানী ঢাকায় মধ্যরাতে তিনিও তার গাড়ি চালককে শেষবারের মতো দেখা গিয়েছিল। তখন bnpর নেত্রী খালেদা জিয়া অভিযোগ আনেন যে বিরোধীদের দমনপীড়নের অংশ হিসাবে ইলিয়াস আলীকে আওয়ামী লীগের নিরাপত্তা বাহিনী অপহরণ করে গুম করেছে। কিন্তু সরকার সে দাবি অস্বীকার করলেও 2024 সালে শেখ হাসিনা সরকারের পতনের পর জানা যায় ইলিয়াস আলীকে গুম করে আয়নাঘর নামে এক বন্দিশালায় রাখা হয়। তবে এখনও কেউ নিশ্চিত না যে তিনি বেঁচে আছেন নাকি মারা গেছেন। তবে এক পুলিশ কর্মকর্তার মুখ থেকে শোনা যায় তাকে নাকি অনেক আগে মেরে ফেলা হয়েছে, যদিও তার মরদেহ এখন পর্যন্ত পাওয়া যায়নি। তো বন্ধুরা, আপনাদের কি মনে হয় ইলিয়াস আলী কি এখনও বেঁচে আছেন নাকি মারা গেছেন? এ বিষয়ে আপনাদের মতামত কমেন্ট করে জানিয়ে দিন এবং ভিডিওটি ভালো লাগলে একটি লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এবং পরবর্তীতে কার জীবনী সম্পর্কে ভিডিও দেখতে চান তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।